এগুলো তোমাদের ওয়েস্টার্ন আইডিওলজি থেকে আসা। আরে ওয়েস্টার্ন আইডিওলজিতে তো কোনো সোসাইটি নেই। ওরা তো 18-এর পরে না বাবা মাকে চেনে, না অন্য কাউকে চেনে, না ওদের ফ্যামিলি লাইফ আছে। এটা মুসলিম কান্ট্রি, যদিও এখানকার মানুষ হয়তো সেভাবে প্র্যাকটিসিং না, তারপরেও তো কিছুটা আছে এদেশে, সেটাকে পর্যন্ত তোমরা ধ্বংস করে দিতে চাও। এই সমস্ত কুবুদ্ধি থেকে তোমরা বেরিয়ে আসো এবং ভালো কিছু করার চিন্তা করো, যেটাতে দেশ এবং জাতি অবশ্যই উপকৃত হবে। তোমাদের এইসব জঘন্য রেকমেন্ডেশন আমরা, we reject your recommendations. Already we reject this so called reform, Women Affairs Reform Commission. আমরা ডিমান্ড যেটা করছি, ভালো ডিগনিটারিজ দিয়ে, ইসলামিক স্কলার্স এবং আদার স্কলার্স দিয়ে আপনারা একটা ভালো উইমেন অ্যাফেয়ার্স রিফর্ম কমিশন করেন, যেটার মধ্যে সমস্ত ভালো রিফর্মগুলো, রেকমেন্ডেশনসগুলো আসবে। আজকে আর আমরা বাড়াতে চাচ্ছি না, অনেক বক্তা আছেন, তারা বক্তব্য দেবেন। আজকে এতটুকুর মধ্যেই আমরা
আমন্ত্রণ জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য, দেহ ব্যবসা করার জন্য, বাংলাদেশের ইসলামকে ধূলিসাৎ করার জন্য, ইমান আকীদা আমাদের তাহজিব তামাদ্দুনকে ধূলিসাৎ করার জন্য আজকের এই নারী সংস্কার কমিশনের এই কমিশনের প্রস্তাবনা। আপনারা যদি নারী সংস্কার কমিশনের প্রতিটি পাতায় আপনারা একটু নজর দিয়ে আপনারা পড়েন, প্রত্যেকটা লাইনে লাইনে আছে আমাদের ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আমাদের যতটুকু আমাদের ইসলামকে ধূলিসাৎ করা যায়, ইসলামের বাইরে গিয়ে যেখানে স্বামী স্ত্রীর সম্পর্ককে তারা তাদের দেহ ব্যবসার সাথে জড়িয়ে দিয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের এই 93% মুসলিম দেশে মুসলিম তাহজিব তামাদ্দুন কোরআনের আইনের বিরুদ্ধে কোন সংস্কার কমিশন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করা যাবে না। আমরা দেখছি দীর্ঘ কয়েকদিন থেকে, কয়েক মাস থেকে, গত এই মাসে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠন এই সংস্কার কমিশন বাতিল করার জন্য প্রধান উপদেষ্টা বরাবর দাবি জানিয়েছে। কিন্তু আমরা জানি না কার স্বার্থে দেশে কোন রাম রাজ্য কায়েম করার জন্য আপনারা আমাদের নারীদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। কি কারণে আপনাদের আমাদের নারীদেরকে পথে বসে যাওয়ার জন্য, ব্যবসার জন্য আপনারা এই কামনা বাসনা আপনারা পূরণ করতেন? আপনার যদি বাংলাদেশের ভালো না লাগে, আপনাদের রাম রাজ্য কায়েম করার জন্য হতে আপনারা বহির্বিশ্বে চলে যান। পাশ্চাত্যের সভ্যতা আপনারা আমন্ত্রণ করার জন্য আমাদের এই দেশে আপনাদের কোনোদিনও আপনাদের আমরা সুযোগ করে দেব না। আমি এই নারী সংস্কার কমিশন বাতিল চেয়ে এবং অবিলম্বে নতুন কমিশন পুনর্গঠন করার জন্য প্রধান উপদেষ্টার বরাবর আবেদন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।